আপনি কি জানেন গরম পানিতে কি দিলে ডিম তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়? আপনি কি জানেন কোন পাতার রস খেলে চুল পড়া কমে? আপনি কি জানেন রাতের বেলায় শাক খেলে কি হয়? বন্ধুরা, এমনই জানা অজানা আরও অনেক প্রশ্ন উত্তর জানতে পারবেন আমার এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে এবং পাশে বেল আইকনটি অন করে রাখুন। কোন ফল খেলে শরীরের এনার্জি বৃদ্ধি পায়? অপশান এ Kamala, option B কলা, অপশান সি আপেল, অপশান বি কলা। কোন গাছ 50 বছরে মাত্র এক হাত বাড়ে? অপশান এ লেবেন, অপশান বি ক্যাকটাস, অপশান সি দেবদারু, অপশান এ লেবেন। কোন পাতার রস খেলে চুল পড়া কমে? অপশান এ নিম পাতা, অপশান বি ধনে পাতা, অপশান সি থানকুনি পাতা, অপশান সি থানকুনি পাতা। কোন প্রাণী সূর্যকে দেখতে পারে? অপশান এ গরু, অপশান বি হাতি, অপশান সি শুক্র, অপশান সি শুক্র। গরম পানিতে কি দিলে ডিম তাড়াতাড়ি সিদ্ধ হয়? অপশান এ এলাচ, অপশান বি লবণ, অপশান সি চিনি, অপশান বি লবণ। ঘরে কোন রঙের আলো জ্বালিয়ে রাখলে মশা পালিয়ে যায়? Option A Neil, option B সবুজ, অপশান সি হলুদ, অপশান সি হলুদ। প্রতিদিন সকালে কি খেলে বুদ্ধি বাড়ে? অপশান এ তুলসী পাতা, অপশান বি চা, অপশান সি কফি, অপশান এ তুলসী পাতা। কিসের অভাবে আমাদের শীত বেশি লাগে? Option A vitamin, option B iron, option C calcium, Option B iron. রাতের বেলায় শাক খেলে কি হয়? অপশন এ লিভারের সমস্যা, অপশন বি বদহজম, option C diabetes, option B বদহজম। কি খেলে টিউমার ভালো হয়? অপশন এ পেঁপে, অপশন বি মাশরুম, অপশন সি কলা, অপশন বি মাশরুম।